সকলকে সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে স্যার, বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে কি যোগ্যতা থাকা লাগবে এবং বিশেষ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন, এই বিষয়ে সম্পূর্ণ ডিটেলসে একটি ভিডিও তৈরি করার জন্য। তো আপনাদের উপকারের স্বার্থে আজকে আমি ভিডিওতে আলোচনা করব যে বিশেষ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন এবং আবেদনের জন্য কি কি যোগ্যতা থাকা লাগবে। এখন প্রথমে আমরা দেখব যে কারা আবেদন করতে পারবেন, এই বিষয়টি আমরা একটু দেখব। ওকে, যদি এখানে আমরা দেখি তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে বয়সসীমায় যদি আসি, বয়সসীমা হচ্ছে কি সর্বোচ্চ 35 বছর। সর্বোচ্চ 35 বছরের ভিতরে যাদের আছেন তারা আবেদন করতে পারেন। বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে প্রার্থীর বয়সসীমা অবশ্যই 35 বছরের মধ্যে থাকতে হবে। এবং দ্বিতীয় যে বিষয়টি আছে সেটা হচ্ছে কি 18তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হতে হবে। এখন আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছিলেন এবং পরীক্ষা দিয়ে যে আপনারা যারা উত্তীর্ণ হয়েছিলেন, এই বিষয়ে বিজ্ঞপ্তি শুধুমাত্র 18তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীদের জন্য প্রযোজ্য। এখন আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছিলেন এবং 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে আপনারা উত্তীর্ণ হয়েছিলেন, তাদের বিষয়ে এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা আপনারা আবেদন করতে পারবেন। এবং তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে কি 18তম নিবন্ধনে সনদ থাকতে হবে। অর্থাৎ যারা 18তম নিবন্ধন সনদ গ্রহণ করেছেন শুধু তারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি 18তম পরীক্ষা দিয়েছেন, প্রিলি, রিটেন, ভাইবা সব কিছুই আপনি দিয়েছেন এবং আপনার একটি 18তম নিবন্ধন সনদ আছে, এমন যে প্রার্থীগুলো আছেন বা সার্টিফিকেট আছে এমন যে প্রার্থীগুলো আছেন তারা আপনারা আবেদন করতে পারবেন। চতুর্থ যে বিষয়টি সেটা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি হয়নি এমন প্রার্থী। অর্থাৎ আপনারা এইটা হচ্ছে মেন বিষয় যে আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি আবেদন করেছেন, আপনার চাকরি হয়েছে, বা হচ্ছে আপনি 18তম নিবন্ধনে পরীক্ষা দিয়েছেন, আপনার সনদ আছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরে আপনার যে কোনো একটি প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, মাদ্রাসায় আপনার চাকরি হয়েছে আমি ধরলাম। এখন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি হয়নি এমন প্রার্থী, অর্থাৎ যে সকল প্রার্থী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোনো প্রতিষ্ঠানে চাকরি পাননি, অর্থাৎ যারা আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসা কোথাও চাকরি পাননি, শুধু তারাই এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এখন অনেকে হয়তো ভাবছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তিতে হয়তো বা যারা চাকরি পেয়েছেন তারাও আবেদন করতে পারবেন। অর্থাৎ সাপোজ আমি ধরে নিলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি যে কোনো একটি স্কুলে বা একটি কলেজে বা একটি মাদ্রাসায় আপনি চাকরি পেয়েছেন। এখন আপনি কি তাহলে বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন? না, আমি বলবো না, আপনি পারবেন না। কারণ বিশেষ গণবিজ্ঞপ্তি শুধুই মাত্র তাদের জন্য যারা চাকরি বঞ্চিত প্রার্থী, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তারা কোনো প্রতিষ্ঠানে কোথাও চাকরি পাননি, তারাই আর কি বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। আচ্ছা, আবেদন করতে পারবেন না কারা, সেই বিষয়টি যদি আমরা একটু দেখি, যে পঞ্চম যে রুলসটা সেটা যদি আমরা দেখি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তরা আবেদন করতে পারবেন না। যে সকল শিক্ষক ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েছেন তারা এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। যে বিষয়টি আমি বলেছিলাম, অর্থাৎ হচ্ছে বিশেষ গণবিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে শুধুমাত্র যারা চাকরি বঞ্চিত প্রার্থী আছেন। এখন আমরা যদি সারসংক্ষেপে একটু দেখি যে আবেদন করতে পারবেন কারা আবেদন করতে পারবেন, তাহলে হচ্ছে কত, বয়স 35 বছরের মধ্যে হতে হবে। আচ্ছা, দ্বিতীয় কারা আবেদন করতে পারবেন, 18তম নিবন্ধনে উত্তীর্ণ, আপনারা 18তম নিবন্ধনে উত্তীর্ণ হয়েছেন তারা পারবেন। আচ্ছা, তৃতীয় যে 18তম নিবন্ধন সনদধারী, অর্থাৎ আপনার 18তম নিবন্ধন সার্টিফিকেট আছে। আর চতুর্থ যেটা সেটা কি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি হয়নি, আপনার এটুকু নিশ্চিত করতে হবে যে আপনি 18তম নিবন্ধন দিয়েছেন, আপনার একটি সনদপত্র আছে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরি পাননি, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি পাননি। আচ্ছা, আবেদন করতে পারবেন না কারা, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত প্রার্থী, অর্থাৎ আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, অর্থাৎ আপনি, আমি যদি একটু ডিটেলসে বলি যে আপনি 18তম পরীক্ষা দিয়েছেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন এবং আপনার যে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি হয়েছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। শুধুমাত্র যাদের চাকরি হয়নি তারাই আবেদন করতে পারবে। তো এই বিষয়টি ছিল আজকের যে বিশেষ গণবিজ্ঞপ্তি, এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আপনারা কারা আবেদন করতে পারবেন সেই বিষয়ের উপর একটি ভিডিও। আর ভিডিওর লাস্টে আমি একটু কথা বলবো যে আপনারা যারা বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে চাচ্ছেন তারা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটাও ফলো করে রাখেন, কারণ আমি প্রতিনিয়ত এই বিশেষ গণবিজ্ঞপ্তি বিষয়ে আপনাদের সর্বশেষ যে আপডেট সেটি আপনাদেরকে জানাবো এবং বিশেষ গণবিজ্ঞপ্তিতে আপনারা একেবারে যাতে আপনাদের চাকরি নিশ্চিত হয় সে বিষয়টি আমি তুলে ধরবো। তবে আপনারা এটুকু ভাববেন না যে বিশেষ গণবিজ্ঞপ্তিতে সবার চাকরি হবে, এটা কিন্তু ভুল ধারণা। বিশেষ গণবিজ্ঞপ্তিতে কিন্তু সবার চাকরি হবে না। এখানে বুদ্ধি খাটিয়ে, মেধা খাটিয়ে যারা হচ্ছে আবেদন করতে পারবেন বা আবেদনের বা এই যে বিশেষ গণবিজ্ঞপ্তিতে লাস্ট যে আপডেট তথ্যগুলো জানতে পারবেন, সকল যারা এই ফলোতে থাকবেন তারাই কিন্তু চাকরি পাবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। তো সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি এবং আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।